2024 টি-20 বিশ্বকাপ আসরে দ্বিতীয়বারের মতো ক্রিকেট ফ্যানরা দেখতে পেল সুপার ওভার। যুক্তরাষ্ট্র পাকিস্তানের মধ্যকার লড়াইয়ে যেটা হওয়ার কথা ছিল না, সেটাই হলো মাঠে। টেক্সাসের ডালাসে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে সুপার ওভারে পাকিস্তানকে পরাজিত করে ইতিহাসের পাতায় নাম তুলেছে যুক্তরাষ্ট্র। ম্যাচে সুপার ওভারে এক ভারতীয় পেসারের বলেই পরাজিত হয়েছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের ভারতীয় পেসার সৌরভ নেত্রাভেলকারের ওভারেই হেরেছে পাকিস্তান। শুরুতে ব্যাটিং করা পাকিস্তানের দেওয়া 160 রানের টার্গেট তাড়া করতে নেমে যুক্তরাষ্ট্র ম্যাচ করেছে টাই। ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে। আর সুপার ওভারের শুরুতে ব্যাটিং করে 18 রান সংগ্রহ করেছিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সামনে টার্গেট ছিল 19 রানের, সেটা নিতে পারেনি ফাখার জামান, শাদাব খানরা। এদিন ম্যাচ জুড়ে চমৎকার ক্রিকেট প্রদর্শনী দেখিয়েছে যুক্তরাষ্ট্র। নিখুঁত ফিল্ডিংয়ের পাশাপাশি বোলিং ও ইউএসের ক্যাপ্টেন্সিতে নজর কেড়েছে সবার। ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল হ্যারিস রৌফের শেষ ওভারে তৃতীয় ডেলিভারিতে শাহিন শাহ আফ্রিদির ক্যাচ মিস। সেই ক্যাচটি লুফে নিতে পারলে যুক্তরাষ্ট্রের ইনিংস হয়তো সেখানেই থামত। নতুন ব্যাটসম্যান ক্রিজে এসে হয়তোবা নিজেকে মেলে ধরতেই পাকিস্তান পৌঁছে যেত জয়ের বন্দরে। সেই ক্যাচটি ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। এছাড়াও ম্যাচে বেশ কয়েকটি ক্যাচ মিস করতে দেখা গেছে পাকিস্তানকে, যেটা যুক্তরাষ্ট্র দেখিয়েছে একেবারেই উল্টো, কারণ পুরো ম্যাচ জুড়ে কোনো ক্যাচ মিস করেনি ইউএসএ। ম্যাচ হেরে সতীর্থদের উপর মেজাজ হারিয়েছেন Babar Azam. সুপার ওভারে গড়ানো ম্যাচ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন পাকিস্তান অধিনায়ক।